করার জন্য আমরা মিক্সচার মেশিনে আটাটা ভালোভাবে কুটে নিয়েছি, সামান্য নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে নারকোল দিয়ে দিচ্ছে, নারকোল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আটাটা। এখানে ভালোভাবে মেখে নিয়েছে। এইখানে মা পাটালিটা ভালো করে গ্রেট করে নিচ্ছে, কারণ আজকে আমাদের সুজির পাকান করবে। ওখানে সুজিটাও ভিজিয়ে রেখেছে পানিতে।
যা কি করে বলে।
মা এখানে ভালো করে গ্রেট করে নিচ্ছে, গ্রেট করে নিক। মা আর একটা এখানে বাটি রেডি করছে, আমরা আর একটা দিয়ে দিয়েছি। এবার এখানে নারকোল দিচ্ছে, এখানে মা পাটালিও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আবার চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে একদম বন্ধ করে দেবে ভালোভাবে। হ্যাঁ, এটা এবার রেডি করে রাখলো, আবার ওটা তুলবো, তারপরে এটা আবার দেবো।
দেখো, হ্যাঁ নাও।
দে, এটা কথাই বলছে 14 বার। মা এখানে প্রথমে বাটিটা দিয়ে দিল, দিয়ে সামান্য নারকোল আর একটুখানি পাটালি ভালো করে দিয়ে দেবে ভেতরে। দিয়ে এবার সামান্য আবার চালের গুঁড়ি দিয়ে এবার ভালো করে চাপা দিয়ে দেবে। ভালো করে চেপে চেপে চাপা দিতে হবে কিন্তু, না হলে কিন্তু উঠবে না। হ্যাঁ, ভালোভাবে এটা করে দিল। দিয়ে কাপড়ের ভেতরে দিয়ে আমরা স্টিম করতে দেবো এটা।
চালিয়ে দিয়েছো?
এইভাবে করে ভালো করে বেঁধে নিয়েছি। এবার এটা ওর উপরে দেবো, স্টিম করতে দিচ্ছি এটা।
হুম, দেখা যাচ্ছে। দিয়ে এটা খোলো, খুলে বাটিটা তুলে দাও।
এই বাটিটা তুলে নিলাম। এবার এই প্লেটটা আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে ভালোভাবে এখানে স্টিমটা হয়ে যাবে। 5 মিনিট পর তুলবো। বন্ধ করে দাও। এখানে আমি একটা নামিয়ে নিয়েছি। পুরো পারফেক্ট হয়েছে, একদম খুব সুন্দর হয়েছে। এখানে আমি সবকটা করে নামিয়ে নিয়েছি। এখানে আমার সবকটা করা হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিয়েছি। এখনো মাখছে।
এখানে আমি আবার দিয়েছি। করে মালপোয়ার মতন করে তৈরি করে নিয়েছি সুজির তেল পিঠে। তো আমি এখানে তৈরি করে নিয়েছি, এখানেও সব হয়ে গেছে প্রায়। এখানে আমি উল্টে দেব।